আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি একটা বিষয় আমরা ফেসবুকে ইউটিউবে দেখতেছি যে হযরত মাওলানা আমির হামজা সাহেব উনি একটি ওয়াজে বলেছেন যে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, উনি জীবনে একটা হজ করে নাই, যাকাত দেয় নাই, তারপরে দান সদকা করে নাই। এরকম একটা বিষয় নিয়ে ফেসবুক ইউটিউবে এখন তোলপাড়। অনেক আলেমরা এটা নিয়ে সমালোচনা করতেছেন, কথাবার্তা বলতেছেন। আমি তাদেরকে বলতে চাই, আপনারা জেনেও না জানার মতো কাজ করতেছেন। আপনারা সকলে জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মেরাজে যাওয়ার পর তখন যাইয়া এই নামাজটা আল্লাহ ওনাকে উপহার হিসেবে দিয়েছেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার দুই বছর পরে আল্লাহ তাআলা রোজাটা ফরজ করেছেন। একই বছরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতটাও ফরজ করেছেন। নবম হিজরি সনে আল্লাহ পাক রব্বুল আলামিন হজটা ফরজ করেছে। অথচ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার আরো তিন বছর আগে মারা গেছে। তাহলে চিন্তা করেন, এই বিধানগুলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ায় ছিলেন তখন তো এই বিধানগুলা নাজিল হয় নাই, তখন তো এই বিধানগুলা আসে নাই। তাহলে আপনি কেন এই বিষয় নিয়ে ডিবেট করেন? কেন এই আলেমকে আপনি অপমানিত অপদস্থ করতে চান? আমি যা বুঝতে চাই যে আপনার মনে হয় যে এটার ভিতর অন্য কোনো স্বার্থ আছে। আপনার কথা আমি মানি যে কিছু কিছু বিধান তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেন, সাহাবীরাও কিছু কিছু আমল পালন করতেন, কিন্তু তখন এগুলো ফরজ হয় নাই। এখন যেভাবে আমরা ফরজ করে নিয়েছি তখন এই বিধানগুলো সেই ফরজ হয় নাই। ফরজের একটা গুরুত্ব, নফলের একটা গুরুত্ব আমরা সকলে ভালো করে জানি। তো আমির হামজা সাহেব এখানে এইটাই বোঝাতে চেয়েছেন যে উনি একটা নমাজ পড়লো না, একক তো নামাজ পড়লো না, উনি হজ করলো না, যাকাত দিল না, উনি রোজা রাখলো না, কিন্তু স্বামীর খেদমত, উনি স্বামীর খেদমতটা বোঝাতে গিয়ে এটাই বলেছেন যে উনি নামাজ কালাম না পড়েও আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে আরশে আজিম থেকে সালাম জানিয়েছেন। স্বামীর খেদমত বুঝাতে গিয়ে এই কথা বলেছেন। তা আপনি একজন আলেম মানুষ, জ্ঞানী মানুষ, আপনার বোঝার দরকার ছিল যে উনি কথাটা বোঝানোর জন্য এইভাবে বলেছে। কিন্তু আমি আলেম একজন মানুষ, আমি এটা জানার পর বোঝার পর আমি ওনাকে কিভাবে মানুষের কাছে অপমানিত করা যায় এই এই চক্রান্ত করে আমরা ওনাকে এইভাবে ফেসবুকে লাইভে এসে আমরা এগুলো এইভাবে বলতেছি।
আমি বলতে চাই, একজন একজনের আয়না স্বরূপ, একজন আলেম একজন আলেম আয়না স্বরূপ। আপনি যদি এইভাবে একজন আলেমের বিরোধিতা করেন, একজন আলেমের সমালোচনা করেন, এখন তো ডিজিটাল যুগ, আপনার একজন আলেমের ভুল ধরা আপনার সামনে ধরা খেয়েছে, আপনি সাথে সাথে ফোন দেন, ওনাকে ফোন দিয়ে জানান যে আপনার এটা ভুল হয়েছে। আপনি লাইভে কেন আসবেন? আপনি লাইভে এনে কেন প্রতিবাদ করবেন? লাইভে কি যারা আসে তারা কি ভালো মানুষ? বলে না ভালো মানুষ, ভালো মানুষ না। সমালোচনা করা যায়, সমালোচনার অনেকগুলো সিস্টেম আছে, নিয়ম আছে। আপনি সকলের সামনে, জনগণের সামনে একজন মানুষকে অপমানিত করতেছেন, সকলের সামনে আপনি মানে একটা আলেমকে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহি উলামা, আপনি এগুলো জানেন, সবচাইতে বেশি আলেমরা আল্লাহকে ভয় করে, আলেমদের মতো কেউ ভয় করে না। আর আলেমরা ভুলের ঊর্ধ্বে না। কেউ কে আলেম অথবা মুখ ফুসকে বলে ফেলে বা একটা জিনিস বোঝানোর জন্য আরেকটা কথা টেনে আনে, এটা মানে এটা না যে ওনাকে ছোট করা হয়েছে, আর খাদিজাকে ছোট করা হয়েছে এই জন্য উনি এটা বলেন নাই। উনি বোঝানোর, স্বামীর খেদমতটা বোঝানোর জন্য যে উনি স্বামীর খেদমত করে আর সে আজিম থেকে আল্লাহর সালাম পেয়েছে, এটা বোঝানোর জন্য মূলত উনি এই বিষয়গুলো বলেছে যে তখন রোজা ফরজ হয় না, হজ ফরজ হয় না, যাকাত ফরজ হয় না, নামাজ ফরজ হয় নাই, কিন্তু উনি স্বামীর খেদমত করে উনি জান্নাতের মালিক হয়েছে, এটা বোঝানোর জন্য আমির হামজা এই কথাগুলো বলেছে। কিন্তু আমরা অনেকে আলেম, আমরা নিজেকে আলেম দাবি করি, এটা কিসের আলেম? এটা কিসের আলেম বলেন? আমরা একজন একজনের আয়না স্বরূপ, আমরা তাদেরকে ফোন দিয়ে বলতে পারি যে এই বিষয়টা এইভাবে না বলে এইভাবে আপনি একটু ব্যাখ্যা করে বলতেন, তাহলে জিনিসটা আরো সুন্দর হতো। এইটা না বলে আমরা সকলের সামনে ওনাকে অপমান করি। আরে ভাই, আম মানুষ তো এটা বুঝে না, সাধারণ মানুষ তো বুঝবে না, সাধারণ মানুষ রাগান্বিত হয়ে যাবে, তারা ভুল বুঝবে। কিন্তু আপনি এই জিনিসটাকে আরো খোলাসা করে দিয়েছেন, মানুষ যেন আরো ভালো করে ওই আলেমের সমালোচনা করে, মানুষ যেন ভালো করে ওই আলেমের বিরোধিতা করে, এই জন্য আপনি এটা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দান করুক।